আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা রওনা দিয়েছি বাইক ট্যুর সিলেট থেকে ভোলাগঞ্জে সাদা পাথরে যাব। এই জন্য আমরা আজকে রওনা দিয়েছি। অবশেষে আমরা সিলেটে পৌঁছায় গিয়েছি। সিলেট থেকে আমরা যে পজিশনে যাব, এখানে মনোরম দৃশ্য, শুধু পাহাড় আর পাহাড় এবং সাথেই রয়েছে চা বাগান।
চতুর্দিকে।
দেখেন কত সুন্দর একটা রাস্তা, উঁচু নিচু কোনো অপশন নেই, অনেক ঢালাও সুন্দর রাস্তা দিয়ে আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে পাড়ি দিচ্ছি সেই ভোলাগঞ্জের উদ্দেশ্য। এই মনোমুগ্ধকর পরিবেশ আসলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কারণ যারা আসে তাদের জন্য অনেক সুন্দর এবং রিফ্রেশমেন্ট তৈরি করে দেয় এই সুন্দর প্রকৃতিতে। যেটাই হোক, আমরা সবাই বেড়াতে যাব এবং সুন্দরভাবে উপভোগ করব। দুই পাশে পাহাড় আর মাঝখানে রাস্তা, পাহাড়ের সাথে আছে চা বাগান। ওয়াও, অনেক সুন্দর লাগে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিলেট অঞ্চলের শ্রেষ্ঠতম একটা ক্যাডেট কলেজ। ক্যাডেট কলেজের পাশ দিয়ে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্য রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির মাঝে আসলে সবারই হারিয়ে যেতে মন চায়। এই ক্যাডেট কলেজটা কিন্তু অপরূপ সৌন্দর্য এবং চতুর্দিকে প্রকৃতির মাঝে কিন্তু অবস্থান করছে, যাতে সবার একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠতে পারে। এই ক্যাডেট কলেজের স্টুডেন্টরা যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে। যাই হোক বন্ধুরা, আমরা এই সিলেট অঞ্চলের যে শ্রেষ্ঠতম এয়ারপোর্ট, এয়ারপোর্টে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা প্লেন আছে। এইখান থেকে ঢাকা খুব সহজেই চলে যাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি সেই কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জে যে সাদা পাথর, সেখানে আমরা অলরেডি পৌঁছায় গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যুরিস্ট এবং বাস বা হাইস, প্রাইভেট কার এগুলা নিয়ে সবাই ঘুরতে চলে এসেছি। আমাদের এখন মোটরসাইকেলটা একটু পার্কিং করব। পার্কিং করার পরে আমরা নদীপথ হয়ে, এখানে কিন্তু সাদা পাথর যাওয়ার আগে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ট্রলারের মাধ্যমে কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে হয়। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়া মোড়ানো ভোলাগঞ্জ সাদা পাথর দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রকৃতির দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে। ভারতের মেঘালয় রাজ্যের উঁচু পাহাড়, সেই পাহাড় থেকে নেমে আসে ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদীর পানি যোগানদাতা, অন্যদিকে পানির এই প্রবাহ, সবুজ পাহাড় আর মেঘের হাতছানি, বর্ষার পাহাড়ি ঢলে সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদীর বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছি একটা ট্রলার ভাড়া করে। এটা মিজান আর আমি দুজন চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে চলে এসেছি।
আমরা চলে এসেছি ভোলাগঞ্জ, ট্রলি ভাড়া করে চলে এসেছি। কে ভাই?
যতদূর চোখ যায় শুধু সাদা পাথর আর সাদা পাথর। এখানে মনোমুগ্ধকর পরিবেশের মাঝেই সবাই যেন হারিয়ে যেতে মন চায়। এখানে আসলে অনেক অসাধারণ একটা জায়গা। সিলেট জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব কোম্পানিগঞ্জ। সিলেটে পাথরের সর্বরাজ্য হিসাবে খ্যাত। ভোলাগঞ্জ পাথর কোয়ারে জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটক স্পট হিসেবে খ্যাতি লাভ করছে ভোলাগঞ্জ সাদা পাথর নামক এই স্থানটি।
সাদা পাথরে ঘুরতে আসছি আমরা সবাই। এখানে অনেক পিছলে, প্রচুর পানি। এখানে পানির ভিতরে যে পাথরগুলো থাকে, পাথরে প্রচুর পিছলে, শ্যাওলা পড়া তো, এজন্য বড় পাথরে কখনো পা দিবেন না, ঠিক আছে? কেউ যদি আসেন বড় পাথরের উপর যদি পা দেন তাহলে কিন্তু পিছলে পড়ে যাবেন, ঠিক আছে? এই জন্য খুব ধীরে ধীরে হাঁটতে হবে, যাতে করে পাথরের যে শ্যাওলা আছে শ্যাওলার উপর পা দিলে কিন্তু পড়ে যাবেন। এখানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। প্রচুর ঘুরতে হবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই দেখেন ইন্ডিয়া, এটা পাহাড়, এটা ইন্ডিয়ার পাহাড় এটা, ঠিক আছে। প্রচুর পানি, বাহ, প্রচুর স্রোত।
পাহাড় থেকে নেমে আসা পানি স্রোত দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ মনোমুগ্ধকর সেই পাথরগুলো দেখতে আসে হাজার হাজার সব পর্যটকরা। এখানে সুন্দর বসার প্লেসটাও আছে এবং সাথেই ছাতা আছে। রোদ্রে আসলে কোনো প্রবলেম হবে না এবং যারা একটু ক্লান্ত হয়ে পড়বে তারা এখানে এসে রেস্ট করবে। যাই হোক, এখানে অনেক সুন্দর এবং পাথরগুলো দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পরিবেশের মতো সে পাথরগুলা দেখতে পাচ্ছেন।
তুমি কি?
সুন্দর সুন্দর ঘোড়া আছে, কারণ বাচ্চারা তো বালুর মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করতে পারবে না, এই জন্য বাচ্চাদেরকে এখানে হেল্পফুল হিসাবে কাজ করে থাকে ঘোড়া। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ঘোড়া আছে, এই ঘোড়াতে আপনারাও চড়তে পারবেন সেই ভোলাগঞ্জ সাদা পাথরে। এখানে অনেক ধোলা এবং অনেক হাঁটারও কিন্তু প্রবলেম হয়, এজন্য ঘোড়া বড় একটা যানবাহন হিসেবে কাজ করে থাকে। এখানে বর্ষাকালে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে সুন্দর সুন্দর ট্রলার আছে এবং পানি তো অথই, দেখলে মনটা জুড়েই যায়। যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরির পরে আমরা এখন রওনা দিব সেই জাফলংয়ের উদ্দেশ্য। সামনে আমরা মোটরসাইকেল পার্কিং করে রাখছি, মোটরসাইকেল স্টার্ট করেই আমরা চলে যাব জাফলং। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমরা জাফলংয়ের ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সেখানে কিভাবে যাবেন সেটাও আমরা দেখিয়ে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ।